দর্শক, আমি জানি আপনাদের সবার মনের প্রশ্ন যে হাসিনা এরকম একটা ডামি নির্বাচন করে ফেললো, যে নির্বাচনে পাঁচ পার্সেন্ট লোক ভোট দিতে যায়নি, হাসিনা বলছে চল্লিশ পার্সেন্ট, এরপরেও পশ্চিমারা কিছু বলতেছে না কেন? দেখুন, পশ্চিমাদের হিসাব নিকাশ আছে। আমি মনে করি যে পশ্চিমাদের যে পাঁচজন আমেরিকান যে টেকনিক্যাল টিম আছে, ওরা আসলে আমেরিকা ফিরে গেলেই তার একটা পদক্ষেপ নিবে, বাট অলরেডি কিন্তু অ্যাকশন নেওয়া শুরু করেছে। আপনি দেখেন যে এই হাসিনা যেই বিদেশি পর্যবেক্ষক বলে যেই ভিক্ষুকদেরকে আছে না বিদেশে ভিক্ষা করে, সেই ভিক্ষুকদেরকে পর্যবেক্ষক সাজিয়ে কানাডার
হোয়াইট হাউসে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কিরবি বলেন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে একতরফা নির্বাচন শেষ হয়েছে, বিরোধীদের দমন পীড়নের জন্য বিশ্বব্যাপী সমালোচনা হচ্ছে। The guardian এই নির্বাচনকে বিরোধীদের উপর নির্মম দমন পীড়নে আচ্ছন্ন বলে চিহ্নিত করেছে। The Wall Street journal বলছে, বাইডেনের গণতন্ত্র প্রচারের সীমাবদ্ধতা দেখিয়ে দিল বাংলাদেশ।
One-sided election in Bangladesh has concluded, drawing global criticism.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, নির্বাচন শেষ হওয়ার সাথে সাথেই কূটনৈতিক অর্থাৎ বাহিরের রাষ্ট্ররা কে কি বলতেছে, এই নির্বাচনকে স্বীকৃতি দিচ্ছে কিনা, আমরা সেটার দিকে বেশি খেয়াল রেখেছি। কে কি বলতেছে, নির্বাচন সুষ্ঠু হয় নাই, ভোট পাঁচ পার্সেন্টের বেশি হয় নাই, পড়ে নাই, সেটা আমরা সব ভালো করে জানি। কিন্তু বহির্বিশ্ব, বাহিরের দেশ কি বলতেছে এটা নিয়ে আমরা বেশি এক্সাইটেড ছিলাম। নির্বাচন শেষ হওয়ার সাথে সাথেই আমরা বেশিরভাগই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এগুলোর দিকে বেশি তাকিয়েছিলাম। কিন্তু নির্বাচন শেষ হওয়ার সাথে সাথে বিবৃতি দিয়েছেন ইন্ডিয়া এবং আপনাদের যে চীন, রাশিয়া, এগুলোর কাছ থেকে আমরা একটু বিবৃতি শুনেছি যে নির্বাচন খুব ভালো বেশি হয়েছে, খুব ফেয়ারভাবে নির্বাচন হয়েছে, জনগণ খুব ভালোভাবে ভোট দিয়েছে, এরকম কিছু ভিডিও আমরা দেখতে পেয়েছি। কিন্তু নির্বাচনের একদিন পরেই যুক্তরাষ্ট্রের অ্যাকশন আস্তে আস্তে শুরু হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র স্পষ্ট বলে দিয়েছে যে এই নির্বাচন সুষ্ঠু হয় নাই। যুক্তরাষ্ট্র পাশাপাশি যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া, কানাডা তারাও একই কথা বলেছেন। দর্শক, আমরা তারপরে পদক্ষেপ দেখতে পাচ্ছি পশ্চিমা বিশ্ব, পশ্চিমারা একত্রিত হয়ে এই নির্বাচনকে তারা বর্জন করেছেন। এই নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই বলে স্পেসিফিক্যালি তারা জানিয়ে দিয়েছেন। এখন তাদের পদক্ষেপ কী হতে পারে? তাহলে কি বাংলাদেশ বিশ্বে নিষেধাজ্ঞা আওতায় আসতে যাচ্ছে? বাংলাদেশের অবস্থা কী হবে সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও না দেখে কোনো ধরনের কমেন্টস করবেন না। পুরো ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাবো। চলুন আমরা আগে একটা ভিডিও দেখে আসি।
বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। এবারের নির্বাচনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা পর্যবেক্ষক না পাঠালেও নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়া জানিয়েছে এই দেশগুলো। তাদের প্রতিক্রিয়ার ভাষাও প্রায় একই রকম। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি, এমন প্রশ্নের উত্তর দিলেন জন কিরবি। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের প্রতিবেদনে।
বুধবার হোয়াইট হাউসে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কিরবি বলেন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে একতরফা নির্বাচন শেষ হয়েছে, বিরোধীদের দমন পীড়নের জন্য বিশ্বব্যাপী সমালোচনা হচ্ছে। The guardian এই নির্বাচনকে বিরোধীদের উপর নির্মম দমন পীড়নে আচ্ছন্ন বলে চিহ্নিত করেছে। The Wall Street journal বলছে, বাইডেনের গণতন্ত্র প্রচারের সীমাবদ্ধতা দেখিয়ে দিল বাংলাদেশ।
A one-sided election in Bangladesh has concluded, drawing global criticism for its crackdown on opposition. The Guardian characterized the election as overshadowed by, the, by a ruthless crackdown on opposition, and the Wall Street Journal stated, Bangladesh shows the limits of Biden's democracy promotion.
ওই সাংবাদিক আরও প্রশ্ন করেন, বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করার কথা আপনি বলেছিলেন। নির্বাচনের আগে আপনারা ভিসা নিষেধাজ্ঞার নীতি ঘোষণা করেছিলেন। গণতন্ত্র প্রচারে বাইডেন প্রশাসনের সীমাবদ্ধতা নিয়ে সমালোচনার বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
In light of your earlier commitment to taking all necessary steps to reflect the will of the people of Bangladesh and your declaration of a visa restriction policy ahead of election, what is your response to concern about the Biden administration's limitations on democracy promotion?
এটা চিপস ব্রো, চিপস।
বাছাই করা আলুর সাথে স্পাইসি সিজনিং এর টুইস্টে এলো প্রাণ পটাটা।
এটা চিপস নাকি বিস্কিট, খেয়ে বুঝে নাও।
জবাবে জন কিরবি বলেন, আমরা অবশ্যই এখনও বিশ্বজুড়ে কার্যকর ও প্রাণবন্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানের গুরুত্বে বিশ্বাস করি এবং বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের ইচ্ছার কোনো পরিবর্তন হয়নি। আমাদের এই প্রত্যাশার মধ্যে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন করার বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে।
We obviously still believe in the importance of viable, vibrant democratic institutions uh, uh, all, all over the world. And nothing has changed about our desires to see that the aspirations of the Bangladeshi people are met. Um, and that includes being able to conduct free, fair, and transparent uh, elections.
আরেক প্রশ্নে বলা হয়, নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি যুক্তরাষ্ট্রের presidential medal of freedom O Congressional gold medal পেয়েছেন, নতুন বছরের শুরুতে তাকে ছয় মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচনে ইউনূসের অসামান্য অবদানের কথা বিবেচনা করে প্রেসিডেন্ট বাইডেন কি এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন? জবাবে জন কিরবি বলেন, তিনি প্রশ্নটি গ্রহণ করেছেন।
Nobel laureate Professor Muhammad Yunus, a recipient Of the Presidential Medal of Freedom and Congressional Gold Medal, received a six-month sentence on New Year Day, widely believed to driven by political vengeance from the ruling Prime Minister. Is President Biden aware of this cur- current situation, considering Yunus, Yunus' remarkable contribution to the poverty alleviation around the globe, and he was White House numerous times and he received Presidential Medal of Freedom?
এর আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বিরুদ্ধে রাশিয়ার করা অভিযোগকে পুরোপুরি মিথ্যা অভিহিত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ফরেন প্রেস সেন্টারে আয়োজিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন জন কিরবি। মোহাম্মদ সোহাগ।
দর্শক, আমি জানি আপনাদের সবার মনের প্রশ্ন যে হাসিনা এরকম একটা ডামি নির্বাচন করে ফেললো, যে নির্বাচনে পাঁচ পার্সেন্ট লোক ভোট দিতে যায়নি, হাসিনা বলছে চল্লিশ পার্সেন্ট, এরপরেও পশ্চিমারা কিছু বলতেছে না কেন? দেখুন, পশ্চিমাদের হিসাব নিকাশ আছে। আমি মনে করি যে পশ্চিমাদের যে পাঁচজন আমেরিকান যে টেকনিক্যাল টিম আছে, ওরা আসলে আমেরিকা ফিরে গেলেই তার একটা পদক্ষেপ নিবে, বাট অলরেডি কিন্তু অ্যাকশন নেওয়া শুরু করেছে। আপনি দেখেন যে এই হাসিনা যেই বিদেশি পর্যবেক্ষক বলে যেই ভিক্ষুকদেরকে আসে না বিদেশে ভিক্ষা করে, সেই ভিক্ষুকদেরকে পর্যবেক্ষক সাজিয়ে কানাডার, তারপরে যুক্তরাজ্যের, তারপরে আমেরিকা থেকে এনে তারা ফাইভ স্টার হোটেলে রেখে প্রচুর টাকা পয়সা পকেটে দিয়ে বলেছে বলো যে নির্বাচন সুষ্ঠু হয়েছে। ওরা বলেছে নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ হইয়াছে। কিন্তু আজকে কিন্তু আজকে এই হাসিনার এই নির্বাচন কমিশনের এই অযোগ্য চোর দুর্নীতিগ্রস্ত নির্বাচন কমিশনের মুখোশ উন্মোচন করে দিল আমেরিকা, কানাডা এবং ব্রিটেন। তারা আজকে ঢাকায় নিজ নিজ দূতাবাস থেকে বিবৃতি দিয়ে জানিয়ে দিল যে এই যেই লোকগুলো পর্যবেক্ষক হয়ে এসে বলতেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এরা আসলে আমাদের সরকারের প্রতিনিধিত্ব করে না। তার মানে একদম জায়গায় ধরা খেয়ে গেল এই হাসিনা সরকার এবং এই চোর নির্বাচন কমিশন হাবিবুল আউয়াল কমিশন। আমি একটু পড়ে শুনাই। মানব জমিনের খবর, যুক্তরাষ্ট্র ও কানাডা মিশনের উষ্মা প্রকাশ। যদিও পরে যুক্তরাজ্য করেছে, কিন্তু এই খবর লেখা পর্যন্ত শুধু এই আমেরিকা এবং কানাডার হাইকমিশনই উষ্মা প্রকাশ করেছে। তারা বলেছে যে যুক্তরাষ্ট্র এবং কানাডা মিশনের উষ্মা, নির্বাচনে আসা বিদেশি পর্যবেক্ষকদের নিয়ে নানা প্রশ্ন। এখানে বলেছে যে দ্বাদশ নির্বাচন পর্যবেক্ষণে আসা আমন্ত্রিত পর্যবেক্ষকদের পরিচয়, ম্যান্ডেট এবং তাদের অতীত কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে। ঢাকাস্থ মার্কিন দূতাবাস এবং কানাডিয়ান হাইকমিশনের তরফ থেকে তাদের দেশ থেকে নিজ উদ্যোগে আসা পর্যবেক্ষকদের বক্তব্যে উষ্মা প্রকাশ করা হয়েছে। পৃথক বিবৃতিতে দেশ দুটির ঢাকা মিশন স্পষ্ট করেছে যে পর্যবেক্ষক নামধারী যুক্তরাষ্ট্র ও কানাডিয়ান নাগরিকরা বাংলাদেশে যা বলেছেন তা তাদের স্ব স্ব সরকারের অবস্থানের প্রতিফলন তো নয়, বরং এটি ওই ব্যক্তিদের নিজস্ব বক্তব্য।
এবং ওই স্বতন্ত্র মতামতের সঙ্গে আমেরিকা এবং কানাডা সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। এবং পরবর্তীতে যেটা মানবজমিন এখানে উল্লেখ করেনি, ব্রিটিশ হাইকমিশনও একদম হুবহু সেম বক্তব্য দিয়েছে যে ব্রিটিশ যে পর্যবেক্ষকরা এসে নির্বাচন পর্যবেক্ষণ করে মতামত দিচ্ছেন, এগুলো ব্রিটিশ সরকারের মতামত নয়, এগুলো ওদের নিজস্ব মতামত। তাহলে দেখুন হাসিনা কিভাবে জায়গায় ধরা খেয়ে গেল এবং জায়গায় ধরা খেয়ে গেল এই চোর নির্বাচন কমিশন। এখন মানবজমিন লিখেছে যে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় বিমান থেকে নামার পর, মানে বাংলাদেশে বিমান থেকে নামার পরে ফের বিমানে ওঠা পর্যন্ত বিমান ভাড়া সহ রাজস্বিক সংবর্ধনা, পাঁচ তারকা হোটেলে থাকা খাওয়ার আয়োজন এবং সরকার কর্তৃক নিয়োগ করা গাইড এবং হোস্ট অফিসারকে সঙ্গে নিয়ে কেন্দ্র পরিদর্শন এবং হোটেলে রাজকীয় খাওয়া দাওয়া, পরবর্তীতে সরকারি ব্যবস্থাপনায় প্রতিক্রিয়া ব্যক্ত করা সহ তাদের অতি উৎসাহী কর্মকাণ্ড রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। মানে এত কিছু করার পরে এরা কি এরা বলবে যে নির্বাচন খারাপ হয়েছে? সেই বিমান দিয়ে আসা বিজনেস ক্লাসে, তাও আবার যাওয়া, পাঁচ তারকা হোটেলে থাকা, তারপরে ভালো মন্দ খাওয়া, সঙ্গে সিকিউরিটি গার্ড, পুলিশ, তারপরে গাইড, হোস্ট অফিসার, এগুলোর পরে কি কেউ বলবে যে নির্বাচন খারাপ হয়েছে? তো এই পরি এইভাবে রাষ্ট্রের টাকাগুলো অপচয় করতেছে এই হাসিনা এবং এই হাবিবুল আউয়াল কমিশন। এবং মানুষজন লিখেছে যে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা নানা মন্তব্য করেছেন এবং তাদের ঠিকুজি খোঁজার চেষ্টাও করেছেন কেউ কেউ। এএফপি ঢাকা ব্যুরোতে কর্মরত সাংবাদিক এবং খ্যাতিমান ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির কয়েকজনের অতীত কর্মকাণ্ডের পোস্টমর্টেম করেছেন। শিশিরের উন্মোচন করা তথ্যের সত্যতাও নিশ্চিত হওয়া গিয়েছে। বিদেশে ট্রেনিং নিয়ে আসা ওই ফ্যাক্ট চেকার চোখে আঙ্গুল দিয়ে কিছু বিষয় দেখানোর চেষ্টা করেছেন এবং তার তথ্য মতে আমেরিকা থেকে আসা পর্যবেক্ষক জিম বেটস সাবেক মার্কিন কংগ্রেসম্যান এবং ক্যালিফোর্নিয়া থেকে বহু আগে সে আশি সালে নির্বাচিত হয়েছিলেন। তিনি বলেছেন যে আমি অবশ্যই বলতে চাই আমেরিকার গণমাধ্যমের তুলনায় বাংলাদেশের গণমাধ্যম অনুসন্ধানী এবং সৎ, অথচ বাংলাদেশের গণমাধ্যম তার বিরুদ্ধে ক্রমাগত রিপোর্ট করাতে, কারণ তিনি হচ্ছেন যৌন নির্যাতক, এই কারণে তিনি তার দেশের গণমাধ্যমকে পছন্দ করেন না। এবং তিনি ট্রাম্পের ইলেকশনের সময় তিনি নির্বাচনী ক্যাম্পেইনে একটা ব্যাংকের চেক নয়ছয় করেছেন, মানে ক্যাম্পেইনের খরচে টাকা দেন না, ওই টাকাগুলো নিজের পকেটে ভরেছেন খরচ না করে। এবং দুই হাজার একুশ সালে জুন মাসে বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি আছেন আমেরিকায়, এই তৎকালীন রাষ্ট্রদূত ছিলেন শহীদুল ইসলাম, তিনি এই জিম বেটসের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ করে তিনি এবার চুক্তি করেন যে সামনে নির্বাচনে তোমাকে পর্যবেক্ষণ করে আমাদেরকে একটা সার্টিফিকেট দিতে হবে। তখন থেকে কিন্তু এই চুক্তিটা হয় এবং বিপুল টাকার বিনিময়ে তিনি এসেছেন। সুতরাং এতে বোঝা যায় যে মার্কিন কংগ্রেস এবং সিনেটে এই হাসিনার হয়ে লবিং এ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই জিম বেটস। আরেকজন হচ্ছেন আলেকজান্ডার গ্রে, তিনি আমেরিকার লবিং ফার্ম আমেরিকান গ্লোবাল স্ট্র্যাটেজিজের চিফ এক্সিকিউটিভ। তো লবিং ফার্মের কাজ কি? টাকা পয়সা খেয়েই তো কাজ করা। আরেকজন আছেন আপনার সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরাম, এই সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের senior policy adviser Paulo Casaca. এই পাওলো কাসাকা হচ্ছে ভারতীয় একটি ডিসইনফরমেশন মানে গুজব নেটওয়ার্ক। এই গুজব নেটওয়ার্ক সমস্ত বড় বড় মাধ্যমে শুধু গুজব প্রচার করার কাজে এরা নিয়োজিত ছিল। এবং এই পাওলো কাসাকা তিনি একাধিকবার ধরাও খেয়েছেন এই গুজব প্রচারণায়। এই পাওলো কাসাকা হচ্ছেন পৃথিবীর অন্যতম একজন বিখ্যাত সে ডিসইনফরমেশন স্প্রেড করা লোক, মানে গুজব আর কি। এই তো আজকে মার্কিন দূতাবাস বলেছে যে আমেরিকা সরকার নির্বাচন পর্যবেক্ষণ করেনি, নির্বাচন উপলক্ষে কয়েকজন বেসরকারি নাগরিক বাংলাদেশে ছিলেন, তাদের বক্তব্য নিজেদের বা তাদের প্রতিষ্ঠানের, আমেরিকান সরকারের নয়। এবং প্রায় অভিন্ন বক্তব্য দিয়েছেন কানাডার ঢাকা মিশন। সোমবার তারা টুইটারে লিখেছেন যে বাংলাদেশে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে কানাডা সরকার কোনো নির্বাচন পর্যবেক্ষক প্রেরণ করেনি এবং পর্যবেক্ষক হিসাবে চিহ্নিত কানাডিয়ান নাগরিকদ্বয় স্বতন্ত্রভাবে নির্বাচন পর্যবেক্ষণ করতেছেন এবং তাদের মতামতের সঙ্গে কানাডা সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। তো এই হচ্ছে কি অবস্থা। এবং পরবর্তীতে ব্রিটিশ হাইকমিশন এক বিবৃতি দিয়ে বলেছে যে যেই সব পর্যবেক্ষকরা নিজেদেরকে ব্রিটিশ বলে দাবি করে থাকে তারা স্বতন্ত্র, তাদের মতামত ব্রিটিশ সরকারের মতামতের প্রতিফলন নয়। অথচ বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকা, এই যে পত্রিকাগুলো আপনি দেখেন, এই মানব জমিন ছাড়া সবগুলো পত্রিকা সরকার দালাল হয়ে গিয়েছে। আগে একটু প্রথম আলো ডেইলি স্টার ছিল, এখন এই প্রথম আলো ডেইলি স্টারের ট্রান্সকম গ্রুপের অন্য ব্যবসা বাণিজ্য আছে, তো এই কারণে ওরা এখন সরকার দালাল হয়ে গিয়েছে। ছিল একটা মানব জমিন, তাও ওদের ওয়েবসাইট বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। তো এই মানব জমিন থেকে আমরা একটু টুকটাক খবর পাই দেখেন। তো এই সবগুলো পত্রিকা বলতেছে যে আমেরিকান পর্যবেক্ষক, ব্রিটিশ পর্যবেক্ষক, কানাডা পর্যবেক্ষক বলতেছে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, অবাধ হয়েছে, এরকম নির্বাচন নাকি তারা জীবনও দেখে নাই। এতে মানুষ হতাশ হয়ে গিয়েছে। আমাকে হাজার হাজার মানুষ টেক্সট করতেছে, ভাই কি হলো, পশ্চিমারা শেষ পর্যন্ত এই কাজ করতে পারলো। কিন্তু ওরা বোঝে না, আসলে মানুষ তো সহজ সরল, বোঝে না যে এই হাসিনার এই কূটকৌশল, এই চোর নির্বাচন কমিশনের কূটকৌশল তো পাবলিক বোঝে না। আমরা ভিডিও করে করে পাবলিককে বোঝাচ্ছি যে আসলে এগুলো হাসিনার ফাঁদ এবং পশ্চিমা বিশ্ব এটা মেনে নিবে না। এখন দর্শক, আমরা সবাই তাকিয়ে আছি পশ্চিমা বিশ্বের দিকে, দেখি পশ্চিমা বিশ্ব কি পদক্ষেপ নেয়। আজ নিতে পারে, কাল নিতে পারে, এক মাস পরও নিতে পারে, বাট আমরা দেখবো যে আসলে পশ্চিমা বিশ্ব এই হাসিনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়। আমি মনে করি যে পশ্চিমা বিশ্ব এই হাসিনার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিবে। এই একতরফা নির্বাচন করে ওই আমেরিকা, তারপরে ব্রিটেন এবং কানাডা থেকে সাদা চামড়ার ভিক্ষুক ভাড়া করে এনে টাকা পয়সা দিয়ে বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে আর সবাই গ্রহণ করবে, মানুষ এত বোকা না। হাসিনা চোখ বন্ধ করে চুরি করে মনে করে কেউ দেখে নাই, আসলে দুনিয়া সবাই দেখেছে, ওটা হাসিনাই দেখে নাই। ধন্যবাদ।